প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আজকের লাইভটা হলো খুবই ছোট, আর লাইভটা করার উদ্দেশ্য হলো নাপোলি থেকে আমাদের বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একজন টিকটকার, তারপরে ইউটিউবার, আবার বিশিষ্ট দালাল, মানে ভিসার ব্যবসার, মানে হে নিজের কথা নিজেই কয়, আরও অনেক কিছু আমারে লাইভে অংশ নিতে বলছে। তো এখন পর্যন্ত সে লিঙ্ক বা কোন কিভাবে তার সাথে লাইভ করবো সে সম্বন্ধে যোগাযোগও করলো না, কোনো কিছু না। আগামীকাল তার প্ল্যানিং খুব সম্ভবত আমারে ছোট করার জন্য বলবো, ভয়ে তার সাথে লাইভ করি নাই। তো আপনারা ভাই যারা ইউটিউবে আমার কথাগুলো শুনতেছেন, ভাই তার একটু মেসেজ করেন, তার নিচে ভিডিওর নিচে কমেন্ট করেন যে ভাই তাকে কি খালি শো হিসাবে বলছেন না তাকে লাইভে আনবেন? যদি লাইভে আনেন তাহলে তাকে লিঙ্ক দেন, লিঙ্কের জন্য বসে রয়েছি আমিও। পরে আজকে যোগাযোগ করলো ব্যাপারী, কাউসার ব্যাপারী বাংলাদেশ থেকে। তো সমস্যাটা হলো আমরা তো ওয়েট করেই আছি, কারণ এত বড় একজন ইউটিউবার, টিকটকার, আবার বিশিষ্ট দালাল, 900-1000 মানুষের প্রতি বছর হ্যাঁ ইটালি আনে, আনে নাকি তা জানি না, মানুষের কাছে টাকা নেয় এইটুক জানি, এটা সত্য যে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নেয়। এরকম একজন বিশিষ্ট মানুষ ডাকছে ঠিক এই করার জন্য, লাইভ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ খবরই নিল না, বা আমরা যে লাইভ করবো লাইভের কোনো ই দিল না। তো বুঝতেছি না যে কি হবে বা কি করবে, তার ইচ্ছা কি। তো আসলে একটা শঙ্কার ভিতরে আছি, সে আবার পরিকল্পনা করতে পারে যে লাইভের কথা বলছি, লাইভে আনবো না, পরবর্তীতে তাদের বলবো যে ভয়ে লাইভে আসে নাই, মানে আমি ভয়ে আসি যাই নাই। তা আমাদের তো ভয়ের কিছু নাই, আমরা তো মানুষের টাকা পয়সা মাইরাও খাই নাই, এরকম ক্লেম আজ পর্যন্ত কেউ বলতেও পারবো না। পারলে চেষ্টা করি উপকার করার জন্য। মানুষ পথে ঘাটে দেখা হইলে ইটালিতেই পেঁচে ধরে, ভাই কেমন আছেন, আপনার সাথে দেখা হবে বা এরকম কথা হবে ভাবতেই পারি না। তো এরকম অবস্থা দেখলে নিজেরও ভাল লাগে, মানুষের পারলে উপকার করছি। বাংলাদেশেও যারাই কাছে পাইছে প্রত্যেকের একই কথা। তো যাই হোক, আপনারা ভাই আসলে লাইভটা করার কথা হলো আগামীকাল বুধবার বাংলাদেশ সময় রাত 10টায় লাইভ শুরু হবে। আর লাইভের কথা সেই বলছে, প্রস্তাব করছে আমার কথা, কারণ অপরাধী সবসময় ভয় থাকলে সেখানে অংশ নেয় না, কিন্তু আমি তো অপরাধী না, আমি তো চেষ্টা করবো 100% সেখানে অংশ নেওয়ার জন্য, তার কথার উত্তর দেওয়ার জন্য, বা আমার তো প্রশ্ন থাকতে পারে সেগুলোর জন্য। আর ইটালির প্রশাসনরে তো আমি বইলেই রাখছি, তারা বলছে লাইভে রেকর্ড কইরো, তো আমিও তো বইসা রইছি লাইভে কি হইব না হইব সেগুলো রেকর্ড করার জন্য। ভাই আসলে এক্সাইটেড, আপনারা একটু বইলেন, কারণ আমি তো সরাসরি তারে ফোন দিতে পারি না, কারণ প্রস্তাব তো সেই দিছে আমারে। তো একটু দয়া করে আপনারা আমার প্রিয় ভাই ও বোনেরা যারা আমারে ভালোবাসেন তারা একটু প্রশ্ন করেন যে এত কাপাকাপি করলা, লাইভ করবা, জীবনের শ্রেষ্ঠ লাইভ, হ্যাঁ হাঙ্কি মাঙ্কি, তে তাগো লিঙ্ক দাও, কোন লিঙ্কে ঢুইকে তোমার লগে কথা কইব, লাইভ করব। যে পর্যন্ত আমাদের দুইজনের লিঙ্ক দিবে না সেই পর্যন্ত আমরা নিশ্চিত হইতে পারি না যে সে আমাদের আসলে কি লাইভে নেওয়ার ইচ্ছা আছে কি না। তো লাইভে নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই জুমের লিঙ্ক বা যেভাবে হয় সেভাবে যেন দেয়। এই জন্য আসলে আমি এই লাইভটা করলাম, আপনারা পারলে একটু তারে বললেন। আর যেহেতু আমার সুনির্দিষ্ট কোনো ফেসবুক চ্যানেল নাই, যেগুলো আছে দেখেন ম্যাক্সিমাম হলো কপিরাইট খাওয়া, আমি ওই ফেসবুক চালাই না তো, কারণ পোস্ট দিতে পারি না কোনো। তারে বললেন, কারণ সবচেয়ে ভালো হলো জুমের মাধ্যমে লাইভ করা। এখন তো সবাই জুম দিয়েই লাইভ করে। আর আমার নির্দিষ্ট কোনো ফেসবুক নাই এখন, কারণ ফেসবুক তো খেয়ে দিছে এই আমাকে এই নাপোলির হেই যে আমারে ডাকছে এই খাইছে, এ খাইছে, এর লগে আরও আছে যে নর্দমার কিট আছে, এরাই খাইছে, কারণ এরাই সর্বপ্রথম শুরু করছে। তো আমি এইটার জন্য কোনো ই না, আপনারা একটু ভাই তারে বললেন যে কিভাবে লাইভ করলে জুমের লিঙ্ক দিতে হইব। আর যদি সে মনে করেন ফেসবুকে চালু কইরা কইলো আমরা অংশ নেন, অংশ নেন, কারণ হের লগে তো আমি হের কোনো ই আমি না, আর আমার ফেসবুক কোনো নির্দিষ্ট কোনো ফেসবুক নাই। হ্যাঁ হ্যাঁ চালাকি কইরা আর ইয়ে জানাইলো। সবচেয়ে বড় কথা হলো কি, ব্যাপারী কাউসার ব্যাপারী জানাইলো তার সব কিছুতে হ্যাঁ ব্লক মারা।
ব্লক মারা, মানে তার যত আইডি, ফেসবুক চ্যানেল, পেজ সব কিছু, হ্যাঁ, ব্লক দিয়ে রাখছে কয়েকদিন আগেই। তাহলে সেও তো কোনোভাবে অ্যাটেন্ড করতে পারবো না, শুধু জুমের ই ছাড়া, লাইভ ছাড়া। এখন যদি তার পরিকল্পনা থাকে কালকে সন্ধ্যা 6টায় যে আমাকে, মানে আমাকে না লাইভে নিয়েই একটা চালাকি করে, তাহলে আমিও লাইভে আসুম। লাইভে, হ্যাঁ, অপেক্ষা করেন, আমরাও অপেক্ষায় আছি। আর আপনাদের মাধ্যমে একটা জিনিস জানায় রাখি, আপনারা বাংলাদেশিরা কালকে আমার ব্লগে যাবে। আজকে আমারে এখানকার প্রশাসন আমার ডাকছিল, আমি গেছিলাম। তো আমারে বলছে যে সাবধান থাকার জন্য, কারণ হলো ইটালিতে যারা এইসব জাল ব্যবসা করে, এগুলা নিয়ে আমি কালকে ব্লগে বলবো নি। আজকে এই যে এইমাত্র আইলাম, এইমাত্র মানে আমার আধা ঘন্টা আগে আমার ডাইকে নিয়ে বলছে সতর্ক থাকার জন্য, কারণ আমি ইউটিউবিং করি। আমাদের বলছে যারা জাল ব্যবসা করে, জাল রিসিভুতা, জাল এই নুলস্তার ব্যবসা করে, এই কিছুদিনের মধ্যে ধরপাকড় হবে বাংলাদেশিদের। এটা তো আমাদের উৎসবের করার কথা, কারণ আমরা তো এগুলো করি না ইনশাল্লাহ। আমাদের কেউ বলতে পারবো না যে আমি এই লোকটারে জাল কাগজ দিয়ে ইটালি আনার চেষ্টা করছি, এরকম কথা আমাদের প্রমাণ দিতে পারবে না কেউ, কারণ বুকে সাহস আছে। তো ধরপাকড় শুরু হবে, আমাদের অ্যাটেন্ড এই করার জন্য বলছে যে এই সম্বন্ধে যদি কোনো আইডিয়া থাকে তাহলে বলার জন্য। আমরা বলছি যে আপনার এটা সম্বন্ধে আপনারাই ভালো আইডিয়া আছে, কারণ হলো অনলাইনে জানে কে কে জাল ব্যবসা করে আর জাল কাগজের ব্যবসা করে। তো ওরাও খুব অ্যালার্ট, কিছুদিনের মধ্যে মানে এই সপ্তাহের মধ্যে অনেক কিছু হবে, এটা নিয়ে অনেক কিছু হইছে। আমি বলছি যে আমরা তো এগুলো করিও না, আমরা ইউটিউবিং করি, মানুষের উপকার করি। তো কালকার লাইভটা খুব সুসময়, মানে খুব ভালো সময়ে লাইভটা দিছে। এখন স্যারে যদি লিঙ্ক না দেয় তাহলে যা করার আমরা তাই করুম, কোনো সমস্যা নাই। আমরাও লাইভে কালকে 6টার পরে, আমি 6টার 5 মিনিট পরে, 6টা 5-এ আমিও লাইভে আহুম, তখন আইসা যা বলার বলবো, কোনো সমস্যা নাই। ওয়েট করতেছি স্যারের লাইভের জন্য, কারণ হলো ইংল্যান্ড থেকে আমারে ফোন দিছে বেশ কিছু মানুষ, ইউরোপের কিছু দেশ থেকে ফোন দিছে যে ভাই লাইভ, আপনি তো ওর লগে লাইভ করবেন, দেখবেন আমি এই সাউন্ডগুলো আমি কালকে প্রচার করবো, কোনো সমস্যা নাই। ওই লাইভের ভিতরেই যদি স্যারে লাইভে আনে।
যে ভাই এই লাইভ দেখার জন্য অপেক্ষা করতেছি। আর বাংলাদেশ থেকে তো অনেক মানুষ লাইভ দেখার জন্য এবং কি কথা হয় এটা শোনার জন্য অপেক্ষা করতেছে। তো আপনারা দোয়া করবেন, যারা ভালোবাসেন আমারে তারে যে পৌঁছাই দেন ভাই, যে লাইভের লিঙ্কও, হ্যাঁ তারা জুমের লিঙ্ক চাইছে, অ্যাটেন্ড হইব। আর যদি না দেয় পরবর্তীতে কি করতে হইব সেটা আমার ভালো জানা আছে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আপনাদের এত রাতে কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি সবসময় বুঝি যে আপনারে বা এত রাতে ডিস্টার্ব করাও আসলে আমার ঠিক না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।